এসব কি হচ্ছেটা কি? হ্যাঁ, কি শুরু করেছো কি মেজো ঠাকুরপো? আজকে ওকে একপাল ভিখিরিদের নেমন্তন্ন করে বসে আছো? হ্যাঁ,
ভিখিরি? কারা ভিখিরি দিদি?
আমরা যেই হই, তোরা তো আর দেখতে পাবি না।
কাদের তুমি ভিখিরি বলছো বৌঠান? এখানে যারা রয়েছে তারা তো কেউ ভিখিরি নয়।
কোথায় কোথায় সেই ভূত? কোথায়? আয় দেখি সামনে আয়, দেখি তোদের কেমন সাহস। ঝেঁটিয়ে ভূত আমি বিদায় যদি না করেছি আজ আমার নাম গুনিন বউ নয়। হয় আয় দেখি সামনে।
তারপর একদিন নাকি ওদের সবাই দেখতে পেল, কিন্তু এর মধ্যে ঘটল এক অবাক কাণ্ড। বলরাম দাদা ওদের মধ্যেই এক মেয়ে কমলার অলৌকিক ক্ষমতার নিদর্শন পেল। আর তারপর যা ঘটল।
দেখ, লোহার জাতি কেমন সোনা হয়ে গেল। চল এখান থেকে।
এই দাঁড়াও দাঁড়াও, দেখি জাতিটা দেখি।
না, আমায় যেতে দাও।
ধুর বোকামে, আমি কি তোমাকে আটকে রাখবো নাকি? জাতিটা দেখেই আবার দিয়ে দেবো, সত্যি বলছি। দেখাও দেখাও, আরে দেখাও। এ তো এ তো খাঁটি সোনার রে। লোহার জাতিকে সোনা কি করে করলি রে?
আমি পারি।
আচ্ছা, আর আর কি কি পারিস বল বল বল।
কি হলো রে বল না, আমি কাউকে বলবো না, বল বল বল।
জানি না আমি আর কি পারি, পথ ছাড়ো, যেতে দাও আমায়।
এই দেখো চলে যেতে চায়। বলছি যে তুমি যে আর যে সে মেয়ে নাও সেটা আমি ভালো বুঝে গেছি, তোর এলেম আছে, আমি বুঝে গেছি। আচ্ছা আচ্ছা বলতো, কোনো মরা মানুষকে তুই বাঁচিয়ে তুলতে পারবি?
এই তো সময় হয়েছে একে পরখ করে দেখার। হ্যাঁ পারবো।
আচ্ছা ধর কারো কোনো দামি জিনিস হারিয়ে গেছে, আর সেটা খুঁজতে খুঁজতে তার পুরো মাথাটা খারাপ হয়ে গেছে, তুই তাকে খুঁজে দিতে পারবি?
হুম,
আরে বাস, তুই তুই সোনা করে দিতে পারিস, হারানো জিনিস খুঁজে দিতে পারিস, মরা মানুষকে বাঁচিয়েও তুলতে পারিস। তোকে আমার কাজে লাগবে। তোর ভেলকিতে যদি দুটো লোকের ভালো হয় সে তো ভালো কথা বল।
যা চাইবো তাই দেবে?
হ্যাঁ কি চাই বল বল বল। মন্ডা, মিঠাই, গয়না, নতুন শাড়ি, কি চাই?
দেখো বলরাম দাদা, আমি তো কোনো কিছুই মাকে না জিজ্ঞেস করে করি না, তাই আগে মাকে বলি।
মা, মাকে কি জিজ্ঞেস করবি?
এই যে তুমি লোকের উপকার করার কথা বলেছো আমায়।
ও আচ্ছা ধর তুই তোর মাকে বললি আর তখন তোর মা না করে দিল, তখন কি হবে?
না করব কেন? ভালো কাজে আপত্তি করার কোনো প্রশ্নই ওঠে না। তুমি যা বলবে ও তাই করবে।
বন্টি, ভদ্রলোকের এক কথা, তুই যা চাইবি তাই দেব, দয়া করে করে দে, দয়া করে করে দে।
আমাকে লোভ দেখিয়ে কি লাভ, বলছি তো আমি পারবো না।
পারবি না যখন তাহলে বলেছিলি কেন যে মরাও বাঁচিয়ে দিতে পারিস?
বলেছিলাম নাকি? মনে পড়ছে না তো?
এই, তুই আমার সাথে একদম জালিয়াতি করবি না। বল, বল সোনা করবি কিনা, বল বল বল।
বলরাম দাদা, ছেড়ে দাও ওকে। এতটুকু একটা বাচ্চা মেয়েকে, ছি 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 ছি।
তোরা তোরা এখানে কেন এসেছিস? কেন? যা এখান থেকে।
তুমি যা করছো তা কোনো সুস্থ মানুষ করে না বলরাম দাদা। এরকম কখনো হয় যে কেউ কোনো একটা জিনিস ছোবে আর তা সোনা হয়ে যাবে? আর আপনাদেরও বলিহারি, একজন এসে একটা অবাস্তব কথা বললো আর আপনারা সেটা বিশ্বাস করে নিয়ে নেচে উঠলেন।
তুমি এসো আমার সঙ্গে, আর কেউ তোমাকে জোর করে কিছু করার কথা বলবে না।
কিন্তু কোনো শিশুকে দিয়ে কেউ যদি পাপ কার্য করাতে চায় তাহলে কি সে কখনো সক্ষম হয়? বলরাম দাদা পেল তার যোগ্য শাস্তি। তারপর ওই মা তার নয় মেয়েকে নিয়ে চলে গেলেন।
সে কি, ওনারা কোথায় গেলেন?
ওনারা যেভাবে এসেছিলেন তেমন ভাবেই আবার চলেও গেলেন।
वन्दे श्री गुरुदेव की चरणं। वन्दे श्री गुरुदेव की चरणं। अंधपाट खोले धंध सब हरणं। ज्ञानाञ्जन देहि अंध की नयनं। वल्लभ नाम सुनायत करणं। केवल करुणामय गुरु भव सिंधु तारणं। तपन तनय ভয়বারণ কারণম সুচারু চরণদয় হৃদে করি ধারণম। প্রসাদ কহিছে হয় মরণের মারণম। প্রসাদ কহিছে হয় মরণের মারণম। প্রসাদ কহিছে হয় মরণের মরণম। বন্দে শ্রী গুরু দেবকী চরণম। বন্দে শ্রী গুরু দেবকী চরণম। বন্দে শ্রী গুরু দেবকী চরণম। বন্দে শ্রী গুরু দেবকী চরণম।
মা কালী কালী পাপ হারিণী মা গো।
Ramprasad.